প্রিয় দর্শক, Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত দেশ। এই দেশটি দু হাজার চব্বিশ সালে সেনজেন তালিকাভুক্ত হয়েছে। এর পাশাপাশি রোমানিও সেনজেন তালিকাভুক্ত হয়েছে। বুলগেরিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা প্রদান করা হচ্ছে। এখনকার সেনজেনের মধ্যে আপনি যদি তুলনা করেন, বুলগেরিয়ার ভিসা লাভের রেশিও সবচেয়ে বেশি। বুলগেরিয়াতে রিফিউজের পরিমাণ খুবই নগণ্য। যারা বেসিক ইংরেজি জানেন এবং ইন্ডিয়া যে সঠিকভাবে আপনার ইনফরমেশন গুলো এবং বুলগেরিয়াতে যে কোম্পানির চাকরি পেয়েছেন সেই কোম্পানির সংক্রান্ত ইনফরমেশন গুলো যদি ইংরেজিতে দূতাবাসের সঙ্গে উত্তর দিতে পারেন, তাহলেই আপনি বুলগেরিয়ার ভিসা লাভ করতে পারবেন। বুলগেরিয়াতে এই দু হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে গার্মেন্টস শ্রমিকদেরকে নেওয়া হচ্ছে। আপনারা যারা গার্মেন্টস এর কাজ জানেন, sewing operator, finishing man, iron man, তারা বুলগেরিয়াতে গার্মেন্টস শিল্পে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে এবং গার্মেন্টস শিল্পে শতভাগ ভিসা সফল হচ্ছে। এছাড়াও যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ জানেন, বিশেষ করে দক্ষ যারা রয়েছেন, তাদের জন্য প্রচুর পরিমাণে ভিসা সাকসেস হচ্ছে। আপনারা কনস্ট্রাকশনে দক্ষ বলতে যারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে দক্ষ রয়েছেন, তারা বুলগেরিয়াতে যেয়ে কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও হেল্পার হিসাবে।